আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন ভাই আসছে, ভাবি আসছে। আসলে এগুলো ভালোবাসা, অন্য কিছু না। দেখেন ভাই আসার সময় লিচু আনছে, আলহামদুলিল্লাহ। আর এই যে গাছ থেকে কাঁঠাল, দেখেন কাঁঠাল দিচ্ছে। এই যে দেখেন কাঁঠাল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাড়ির কাঁঠাল আর বাজারের লিচু। বাড়ির কাঁঠালগুলো এরকমই হয়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আসলে এগুলো ভালোবাসা, অন্য কিছু না। আর ভাই যতবারে আসবে ততবারে আসবে, খোঁজ খবর নেবে, এটাই আসলে ভালো লাগে, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।